প্রিয় খুলনাবাসী, আসসালামু আলাইকুম। খুলনা বিভাগীয় ট্রাক শ্রমিক ইউনিয়ন ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন, রেজিস্ট্রি নং 622, সহসাধারণ সম্পাদক পদে মোহাম্মদ রুহুল আমিন সুমনের পক্ষে কথা বলছেন 622-এর সদস্য আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম। ভাই, বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হাজারো হাজারো কোটি দুরুদ ও সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে। সম্মানিত আমার আসন্ন খুলনা বিভাগীয় ট্রাক শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন আগামী 1ই জুন রোজ শনিবার। আমার 622-এর আমি একজন সদস্য। আমার 622-এর সকল সদস্যবৃন্দ এবং আমার মুরব্বী শ্রদ্ধাভাজন এবং যারা ক্যাবিনেটে আছেন, যারা ক্যাবিনেটের বাইরে আছেন, সকল ক্যাবিনেটের সদস্যবৃন্দ আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে 1ই জুন শনিবার 622-এর নির্বাচন, প্রতি 3 বছর পর পর এই নির্বাচনটি আসে। খুলনা বিভাগীয় ট্রাক শ্রমিক এমন একটা ইউনিয়ন, সারা বাংলাদেশে এর একটা সুনাম আছে। আমরা এই সদস্য হিসাবে গর্বিত, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং সর্বাবস্থা আমরা সদস্যবৃন্দ দোয়া করি যে খুলনা বিভাগীয় ট্রাক শ্রমিক ইউনিয়নটা আরও জানি শক্তিশালী হয় এবং সারা বাংলাদেশে যে সুনামটা আরও জানি ছড়িয়ে যায়। যাই হোক, আমি আপনাদের আমার সদস্যবৃন্দুর কাছে আবেদন জানাবো নির্বাচন উপলক্ষে যে আপনাদের প্রাণপ্রিয় ভালোবাসার ভালো লাগার মানুষ আমার শ্রদ্ধেয় বড় ভাই মরহুম হারুন সর্দার দীর্ঘদিন প্রায় 30 বছরের অধিক এই ট্রেডে শ্রমিক ভাইদের সুখে দুঃখে পাশে থেকে সর্ব অবস্থায় সেবা করে আসছেন। আমরা দেখেছি যখনই শ্রমিকরা বিপদে আপদে পড়েছে, যেখানেই হোক না কেন, রাত 2টা হোক, 3টা হোক, 4টা হোক, দিন হোক রাত হোক, তার কাছে কোনো সময় দিন আর রাত আলাদা ছিল না, সমান ছিল। যখনই ডাক দিয়েছে হারুন সর্দারকে পেয়েছে। 2015 সালে 7ই মার্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুনিয়ার জমিনে আমরা এসেছি, আমাদের সকলেই চলে যেতে হবে। তেমনিভাবে 2015 সালে 7ই মার্চ আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হাজারো শ্রমিকের চোখের পানি জানাজায় হাজারো শ্রমিক উপস্থিতি, বসুপাড়া কবরস্থানে তার দাফন করা হয়েছে, দোয়া করা হয়েছে সমিতির পক্ষ থেকে, বিভিন্ন জায়গা থেকে যারা জানতো না তারাও জেনেছে, আফসোস করেছে। তারপর ওই 3টি বছর যে নির্বাচন, ইন্তেকালের পর তার ছেলে মোহাম্মদ রুহুল আমিন সুমন খুলনা কমার্স কলেজ থেকে মাস্টার্স পাশ করে সদ্য বেরিয়েছেন। এত শোকাহত পরিবার, এত দুরবস্থা পরিবার, তখন 5টা সন্তান রেখে গেছেন, সকলেই তখন পড়াশোনা করেন, পড়াশোনায় ব্যস্ত। এমতো অবস্থায় এই ফ্যামিলিটার পাশে তখন 622-এর যারা নেতৃত্বে ছিলেন নেতৃবৃন্দ দাঁড়িয়েছেন, বলেছেন যে সর্ব অবস্থায় আপনাদের পাশে আছি, আপনাদের কোনো চিন্তার কারণ নাই। তারপর নির্বাচন আসলো, নির্বাচনে তারই সুযোগ্য সন্তান রুহুল আমিন সুমন খুলনা কমার্স কলেজ থেকে মাস্টার্স পাশ করে এই বাপের স্মৃতিটা 622-এ যে শ্রমিকরা মুরব্বীরা যে ভালোবাসা দিয়েছেন, যে ভালোবাসা কখনো ভোলার নয়। আমিও গিয়েছি তার সাথে কয়েকটি নির্বাচনে, আমিও তার সাথে পার্টিসিপেট করেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি। ফুলতলা থেকে, রেলিগেট থেকে, মানিকতলা থেকে, ফুলবাড়ি গেট থেকে, বৈকালি থেকে, নুরনগর থেকে, এমন কোনো জায়গা নাই খুলনা বিভাগের, খুলনা মহানগরের সাতক্ষীরা, পাইকগাছা, চুকনগর, 18 মাইল, রূপসার পাড়, কাটাখালী, এমন কোনো জায়গা নাই যে 622-এর যে এরিয়াগুলো, প্রত্যেকটা জায়গায় আমি হারুন বেঁচে থাকা অবস্থায় নির্বাচনের সময় আমি তার সাথে গিয়েছি, দেখেছি শ্রমিকদের ভালোবাসা। তার ভোট চাইতে হয়নি, যখনই ভোট চাইতে গেছেন বলে দিয়েছে, যাও, তোমার ভোট চাওয়া লাগবে না, তোমার ভোট পৌঁছে যাবে। এইভাবে শ্রমিকরা তার ভালোবাসায় কত আনন্দ ফুর্তি করে করে নির্বাচনে এভাবে বিদায় দিয়েছে। এবং প্রত্যেকবার তার জীবনে যতবার নির্বাচন করেছেন কখনো সে নির্বাচনে পরাজিত হয়নি। শ্রমিকদের ভালোবাসায় ভালো লাগায় তাকে প্রত্যেকবার আপনি বিজয় করেছেন। এবং আমার মনে আছে রেলিগেটে আমাদের শ্রদ্ধেয় মুরব্বী শামসু চাচা, আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক, রেলিগেট সংস্থার অনেক গাড়ি ওনার দুইটা সন্তান মনা সাহেব এবং লাবলু সাহেব, ওইখানে যখনই যাইতো শামসু সাহেব বলতো, হারুন চলে যা, তোর নির্বাচন ভোট আমি চাচ্ছি, যা চলে যায়। এইভাবে মানে প্রত্যেকটি শ্রমিক, গাড়ির মালিক, সর্বশ্রেণীর মানুষগুলো তাকে ভালোবাসত। কদমতলায় যে মুরব্বীরা আছেন, 7 নম্বর ঘাট, 4 নম্বর ঘাটে যে মুরব্বীরা আছেন, ভাই শ্রমিক ভাইরা আছেন, সকলে মানে এমনভাবে তাকে ভালোবাসতেন যা আজও পর্যন্ত স্মৃতি হিসেবে আমাদের সামনে ভাসমান। তাই আমার শ্রমিক ভাইদের কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনারা হারুন সর্দার ইন্তেকালের পরে তারই সন্তানকে দুই দুর্বার নির্বাচিত করেছেন তারই পদে, সসাধারণ সম্পাদক পদে। বাপের মতন কতটা পেরেছে আমি জানি না, কিন্তু আমাদের সবসময় দিক নির্দেশনা থাকে যে তোমার বাপের যে ভালোবাসা, যে শ্রদ্ধা, ভোটটা কিন্তু তোমাকে দেয় না, তোমার আব্বাকে দেয়, তোমার আব্বার ভালোবাসায় তোমাকে ভোটটা দেয়। এই জন্য সর্ব অবস্থায় যেহেতু তুমি তোমার আব্বা ইন্তেকালে পড়বে, পূর্বে যে নির্বাচনটা হয়েছিল তুমি তোমার আব্বার সাথে একটি মাস কাটিয়েছিলে, বিভিন্ন জায়গায় গিয়েছিলে, দেখেছিলে শ্রমিকদের মুরব্বীদের কি ভালোবাসা তোমার আব্বার প্রতি। তা তোমার আব্বার সেই ভালোবাসাটা, শ্রমিকদের প্রতি সেই সহানুভূতিটা, সুখে দুঃখে শ্রমিকদের পাশে থাকা, এটা সবসময় যদি তুমি তোমার বাপের মতন ধরে রাখতে পারো, ইনশাআল্লাহ এই 622-এর ক্যাবিনেটে যতদিন থাকবে ইনশাআল্লাহ তুমি নেতৃত্বে থাকবা। শ্রমিকরা এমন একটা মানুষ, তারা টাকা চায় না, পয়সা চায় না, তারা শুধু চায় একটু নেতাদের কাছে ভালোবাসা। এরা টাকা চায় না, পয়সা চায় না, চায় শুধু একটু ভালোবাসা, সম্মান। আর সুখে দুঃখে একটা শ্রমিক বিপদে পড়লে চায় একটু সঙ্গে সঙ্গে রিং করে দেন তাদের পাশে দাঁড়ানো। এই ভালোবাসাটা, এই অর্জনটা তোমার বাপ 622-এ করে গেছিল, এইটা তোমার করতে হবে। যদি এইভাবে করতে পারো ইনশাআল্লাহ 622-এর ক্যাবিনেট যতদিন থাকবে ইনশাআল্লাহ তুমিও নেতা, ততদিন শ্রমিকরা তোমাকে বানাবে। আর যদি শ্রমিকদের প্রতি ভালোবাসা, মুরব্বীদের প্রতি সম্মান, ইজ্জত যদি না থাকে, তাইলে হাজারো ভালোবাসা তোমার বাপের পিতার ভালোবাসা থেকে যাবে, কিন্তু তোমাকে ভালোবাসতে হবে না। এই জন্য তোমার বাপের ভালোবাসা থেকে তোমাকে শিখতে হবে, জানতে হবে এবং শ্রমিকদের সেই ভালোবাসাটা অর্জন করতে হবে। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমি বিভিন্ন জায়গায় যাই, শুনি যে না, তুমিও তোমার বাপের মতন সুখে দুঃখে শ্রমিকদের পাশে যখনই ডাকে তুমি পাশে পায় তোমাকে। অনেকের ভিতরে একটু ক্ষোভ অনুরাগ থাকতে পারে, সেটাও তুমি ম্যানেজ করে নেবা তাদের ভালোবাসা দিয়ে। যেহেতু তুমি সন্তান, তুমি এই ট্রেডে নতুন মানুষ, এই ট্রেডে 50 বছর হয়ে গেল কিছু শেখা যায় না, সেখানে তুমি ওই 3 3 3 6, 6 বছর তুমি এই ক্যাবিনেটের নেতা, শিখতে আরও বাকি আছে, আরও স্বপ্নে শেখবা ভবিষ্যতে। তোমার বয়সও কম, বয়স যত বেশি হবে এবং মুরব্বী এবং শ্রদ্ধেয় আমার সদস্যবৃন্দদের সাথে যত তুমি সংযোগ হবে তত আরও শেখাটা তোমার জন্য সহজ হয়ে যাবে। এই জন্যে আমার 622-এর সকল শ্রদ্ধা সদস্যবৃন্দদের কাছে আকুল আবেদন থাকবে, আমার শ্রদ্ধেয় ভাগনা মরহুম হারুন সর্দারের ছেলে এবারও আপনাদের নির্বাচনে সসাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছে। আপনাদের মূল্যবান ভোটটি ইনশাআল্লাহ মরহুম হারুন সর্দারের সেই স্লাইরেন্স মার্কায় তার সুযোগ্য সন্তান মোহাম্মদ রুহুল আমিন সুমনকে প্রদান করে, ভোটটি প্রদান করে তাকে জয়যুক্ত করবেন এবং সুখে দুঃখে সর্ব অবস্থায় হারুন সর্দারকে যেভাবে পেয়েছেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে কমিটমেন্ট এবং ওয়াদা দিতে পারি, সুমনকেও আপনারা সেভাবে আপনারা পাবেন এবং ওর জন্য দোয়া করবেন আপনারা সকলে। এবং আমার সকল সদস্যবৃন্দের কাছে আকুল আবেদন থাকবে, আপনারা যার যার অবস্থান থেকে আপনারা এই বাপহারা এতিমের জন্য কাজ করবেন, ভোট চাইবেন। এবং তার হারুন 5টা সন্তান রেখে গেছেন, একটা সন্তান আপনাদের মাঝে আপনাদের সেবায় নিয়োজিত, আর একটা সন্তান যেহেতু আগে মানুষ ট্রাক ড্রাইভারদেরকে, হেল্পারদেরকে অবহেলা করতো, ট্রাক ড্রাইভাররা অশিক্ষিত, তাদের সন্তানরা অশিক্ষিত, কিন্তু আজকে সারা সমগ্র বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, সমগ্র বাংলাদেশে আজকে ড্রাইভারদের ছেলেরা মন্ত্রণালয়ে চাকরি করে, সচিবালয়ে চাকরি করে, বিভিন্ন পুলিশে অফিসার, সেনাবাহিনীর অফিসার, বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন কলেজে, ইউনিভার্সিটিতে, খুলনা ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটিতে আমার নিজের চোখে দেখা এগুলা, তারা পড়াশোনা করতেছে। সেই 1980-90-এর দশক এখন আর না, এখন 2024 সাল, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, উন্নতশীল বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে। এবং আমাদের ট্রাক ড্রাইভার, আমার শ্রমিক ভাইদের ড্রাইভারদের সন্তানেরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে তারা বিভিন্ন জায়গায় চাকরিতে যোগদান করতেছেন। যেমনিভাবে হারুনের সন্তান মেজোটা আপনার পুলিশ অফিসার, কেশবপুর পোস্টিং ছিল, এখন যশোর, যশোর থেকে মাগুরায়। যখনই ট্রাক ড্রাইভারদের হাইওয়ে রোডে দেখা হয়, তখনই ড্রাইভারদের থামায়, থামায় বলে, "চাচা নামেন।" অনেক ড্রাইভাররা চিনতে পারে না, "বাবা, আমার চেনেন না? আমি আপনাদের সেই হারুন সর্দারের ছেলে, আমি সেই মরহুম হারুন সর্দারের ছেলে, সেলাইরাঞ্চ মার্কা।" এই ড্রাইভাররা জড়ায় ধরে বুকে ড্রাইভারদের ধরে, "বাবা, কি খাবেন?" এখানে না খাওয়ায় ছাড়ে না। এই একটা ভালোবাসা যে একটা ড্রাইভারের ছেলে আজকে পুলিশ অফিসার, একটা ড্রাইভারের ছেলে আজকে সেনাবাহিনীর অফিসার, একটা ড্রাইভারের ছেলে আজকে সচিবালয়ে চাকরি করে, মন্ত্রণালয়ে চাকরি করে, আজকে হেল্পারের একটা ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, হেল্পারের একটা ছেলে সুশিক্ষিত হচ্ছে। এইটা আমাদের ট্রাক বিভাগীয় ট্রাক শ্রমিক ইউনিয়নের গর্ব, এটা আমাদের সারা বাংলাদেশের শ্রমিকদের জন্য গর্ব। ইনশাআল্লাহ আপনাদের কাছে এই দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করব। শেষ করার আগে একটি কথা, আপনারা 1ই জুন শনিবার সকালবেলা, সকাল থেকে বিকাল পর্যন্ত সেলাইরাঞ্চ মার্কায় একটি করে ভোট দিয়ে মরহুম হারুন সর্দারের স্মৃতিটা আপনারা ধরে রাখবেন। এই দোয়া, এই কামনায় আশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমার সাথে এতক্ষণ হয়েছিলেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার খুব কাছের লোক, কাছের মানুষ, গাজী জুবায়ের আলম ভাই, GA TV PRO Khulna. আমি তাকে ধন্যবাদ জানাই এবং আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাই এবং তার সুস্বাস্থ্য কামনা করি।
আপনাকেও শহীদ ভাই অনেক অনেক ধন্যবাদ আমার অন্তর অন্তঃস্থল থেকে।